এখন বলবেন হুজুর ওয়াজের মধ্যে বড় বড় আলাপ করেন, ফিলিস্তিন কই আর বাংলাদেশ কই, আমরা যাবো কেমনে? হ্যাঁ, এটা তো একটা কথাই, যাওন লাগে না। আমি বিশ্বাস করি তাহাজ্জুদ নামাজের টাইমে কোন মুসলমান যদি অন্তর থেকে আল্লাহর কাছে চোখের পানি ফালায় কয়, আল্লাহ তুমি মুসলমানদেরকে রক্ষা করো, ইহুদিদেরকে ধ্বংস করো, এক একটা চোখের পানির ফোঁটা ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কারণ জাহান্নাম মানুষকে ভয় পায় না, জাহান্নাম ভয় পায় আশেকের চোখের পানিকে। জাহান্নাম বলে, আল্লাহ তুমি আমি জাহান্নামের মধ্যে মানুষ দাও। আল্লাহ বলছে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের আগুন ধরামু মানুষ দিয়া আর পাথর দিয়া। আর জাহান্নাম বলতেছে আল্লাহ যত মানুষ তোমার ফেট ভরে না আরো দাও, কিন্তু তোমার প্রেমিকের চোখের পানি দিও না। তোমার প্রেমিকের চোখের পানি যদি আমি জাহান্নামের মধ্যে পড়ে, আমি জাহান্নামের আগুনের পাওয়ার ধ্বংস হয়ে যাবে। তো বলুন, আশেকের চোখের পানির দাম কম না বেশি? আরে বাবা, শাহজালালের বাড়ি ছিল ইয়েমেন দেশে, গৌরগোবিন্দ এমন ভাবে যন্ত্রণা দিয়েছে, বাবা শাহজালাল অস্ত্র নিয়ে আসে নাই, দিল থেকে একবার আল্লাহ আকবার বলছে, গৌরগোবিন্দের বিল্ডিং ফেটে চুরমার হয়ে গেছে। তা আমরা সেই উত্তরসূরি। এই জন্য যতদিন বেঁচে থাকবেন ইমানটারে তাজা রাখবেন। ইমাম হুসাইনকে ভাই কেডা মারছে? ও ভাই কোহে একেবার শুনি, কে তোমারে খাওয়াইছে জহর, রাসূলের রানী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। ছোট ভাই কই বড় ভাই রে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দিয়া আমি বাইহারা ইয়া রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে, ও জিবরাইল, ও জিবরাইল, যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে। হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি।